আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সামনে যে একটি উদ্ভিদ দেখতে পাচ্ছেন, আসলে এটাকে আমরা গ্রাম বাংলার ভাষায় বলে থাকি কানচটি। এটা হচ্ছে বিভিন্ন স্যাঁতসেঁতে জায়গা, গাছের ডাল বা আম গাছে কিন্তু এটা হয়ে থাকে। আর এই কানচটির ইংলিশ হচ্ছে জেলি ইয়ার্স নামে অনেকেই চিনে। তো আসলে এর নাম কিন্তু অনেক হয়ে থাকে। তো আমি কানচটির বিষয় নিয়ে যদি একটু বলি, এটা বাংলাদেশ বা ভারতবর্ষে একটু বেশি হয় বা পৃথিবীর সব জায়গাতেই কিন্তু কম বেশি হয়। এটা ছত্রাক জাতীয় একটি জিনিস। তো আসলে এটা কিন্তু দেখতে পুরোটা কানের মতো, আর কানের মতো হওয়াতে অলরেডি কিন্তু এখানে কিন্তু এটাকে বলা হয়েছে কানচটি, ঠিক আছে? এবং জেলি টাইপের একটি জিনিস দেখতে পাচ্ছেন কানচটি। এটা কিন্তু বিশেষ গ্রামে যখন শিশুদের কানের পিছে ঘা হয় তখন কিন্তু এটা তেলের সাথে ব্যবহার করে, এটা আর কি ব্যবহার করে। তো আসলে আমি এই জিনিসটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা দারুণ মানে ভেষজ উদ্ভিদ হিসেবে ব্যবহার হয় এবং বিভিন্ন রোগের কিন্তু এটা চিকিৎসা চলে এটা নিয়ে। তো আমি তাই আর কি দেখালাম আর কি। তো এটা কোন গ্রামের কোন কোন অঞ্চলে কী কী নামে ডাকে একটু প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনার এলাকাতে যদি এটা দেখা যায় অবশ্যই অবশ্যই মানে কমেন্টের মাধ্যমে জানাবেন কোন কোন এলাকাতে আছে। এটা কিন্তু একটা দারুণ ওষুধি গুণ একটা মানে জিনিস। এটা কানের মতো দেখতে, সেম কানের মতো দেখতে হওয়াতে এটাকে বলা হয় কানচটি। তো সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিবেন।